মঙ্গলবার খোয়াই পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলে খোয়াই জেলা ভিত্তিক মুখ্যমন্ত্রী পশুপালক সন্মান নিধি প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রদীপ জেলে অনুষ্ঠানের সূচনা করেন ত্রিপুরা বিধানসভার বিধায়ক পিনাকি দাস চৌধুরী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়। তাছাড়া উপস্থিত ছিলেন খোয়াই পঞ্চায়েত সমিতির chairman Tinku Bhattacharya, vice chairman Uttam Adhikari, Kalyanpur panchayat সমিতির চেয়ারম্যান সৌমেন গোপ সহ প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের বিভিন্ন আধিকারিকবৃন্দ। খোয়াই জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত সুবিধাভোগীরা উপস্থিত ছিলেন।
আমরা বারবার বলার চেষ্টা করি, সরকার তো 18 সালে আমাদের প্রতিষ্ঠিত হয়েছে, 23 সালে আবার পুনরায়, কিন্তু তার আগেও তো সরকার ছিল। আমার প্রশ্নটা এই জায়গায় থেকে যায়, আগেও তো এআরডিজি দপ্তর ছিল, মন্ত্রী ছিল, মুখ্যমন্ত্রী ছিল। আমরা তো এই ধরনের চিন্তা ভাবনা করার জন্য আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বলছি, আমি দেখিনি। এআরডিজি দপ্তর থেকে কি সুযোগ পাবে, কি সুবিধা পাবে বা জনগণ কি পেয়েছে বিগত সরকারের আমলে আপনারাও বলতে পারবেন অভিজ্ঞতার নিরিখে, আমার নজরে আসে। আজকে যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দপ্তরের মন্ত্রী যিনি সুধাংশুবাবু রয়েছেন, যেভাবে দপ্তরকে নিয়ে ভাবনা চিন্তাধারা এবং মানুষের কাছে পৌঁছানো এবং মানুষকে সহযোগিতা করা এবং স্বয়ংসম্পূর্ণ করা, আত্মনির্ভর করা, এই পরিকল্পনা সেখানে রাজনৈতিক দলের ঊর্ধ্বে উঠে সর্বোপরি মানুষের স্বার্থে, দেশের রাজ্যের জনগণের স্বার্থে কাজ করা, সেই ভাবমূর্তি কিন্তু আজকে পরিষ্কার হয়ে গেছে রাজ্যের মানুষের কাছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।